ও ক্লাস হইলে নাকি সেখানে তালা মেরে দিয়ে ক্লাস করানো হয়। কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সকলের বেতন এবং কলেজের খরচ সেটা হচ্ছে 2 থেকে 2.5 কোটি টাকা আর কি, যেখানে 3 থেকে 4 কোটি টাকা ওঠে আমাদের প্রস্তাবনা অনুযায়ী। এই কথা আমি এর আগেও বলেছি যে শিক্ষক হওয়া উচিত আসলে পিতামাতার মতো আমাদের, হ্যাঁ সেরকম। এই যে দেখেন আজকে এই ইন্টারের ও ক্লাস হইলে নাকি সেখানে তালা মেরে দিয়ে ক্লাস করানো হয়, এটা কি কোনো হইতে পারে বলেন? শিক্ষার মান বাড়ানো উচিত এই ক্যাম্পাসে। আমরা চাই শিক্ষার মান বাড়ানোর জন্য যে 13 দফা দাবি আমরা দিয়েছি সেটা আমাদের সেই দাবি পূরণ করা হবে। এইটা তো একটা মার্জিন আছে, প্রত্যেকটা শ্রেণীর জন্য একটা মার্জিন আছে যে আপনি ক্লাস 5 পর্যন্ত কি পড়াবেন, ক্লাস 10 পর্যন্ত কি পড়াবেন। আমাদের শিক্ষায় প্রচুর সমস্যা আছে ভাই, এই সমস্যাগুলো ধীরে ধীরে এই সমস্যাগুলো ধীরে ধীরে কাটিয়ে উঠতে হবে আমাদেরকে। হ্যাঁ, আমাদের একটা গঠন কাঠামোটা ভালো করতে হবে, শিক্ষার কাঠামোটা সঠিক করতে হবে আমাদের। আমাদের প্রথম যে দাবি আর কি, একেবারে সাধারণ শিক্ষার্থীদের যে দাবিটা, সেটা হচ্ছে গিয়ে সকল প্রকার বেতন ফি, ফর্ম ফিল আপের যত যাবতীয় যে ফিগুলো আছে এইটা কমাতে হবে আমাদের। দেখেন আমরা যে প্রস্তাবনা দিয়েছি সেই প্রস্তাবনা অনুযায়ী, তারপর সেই প্রস্তাবনা অনুযায়ী যদি টাকা ওঠে, মান্থলি টাকা ওঠে হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের থেকে বেতন ফি বাবদ টাকা ওঠে 3 থেকে 4 কোটি টাকা ওঠে আর কি। তারপরেও এবং আমরা দেখতে পাইছি যে এইখানকার এই ক্যাম্পাসের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সকলের বেতন এবং কলেজের খরচ সেটা হচ্ছে 2 থেকে 2.5 কোটি টাকা আর কি, যেখানে 3 থেকে 4 কোটি টাকা ওঠে আমাদের প্রস্তাবনা অনুযায়ী। তারপরে তারা কেন এতটা বেতন তারা নেবে? 15,000 টাকা, মানে যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যেটা দেয়া আছে সেটা থেকে অনেক বেশি তারা নেয়, 2 গুণ 3 গুণ বেশি নেয় আর কি। এটা তো হইতে পারে না। আপনি আর একটা ক্যাম্পাসও দেখাইতে পারবেন না যেখানে এত পরিমাণ বেতন নেওয়া হয়। আমাদের আরেকটা দাবি হচ্ছে অ্যাডহক কমিটিতে আমাদের অ্যাডহক কমিটি অথবা জিবিতে আমাদের 2 জন লোক রাখতে হবে, এটা মাস্ট বি। কারণ আমরা মনে করি ম্যামের আশেপাশে একটা বলয় তৈরি হয়ে উঠেছে, এই বলয়কে ভাঙতে হবে। এই বলয়কে ভাঙার জন্য ম্যামকে সাপোর্ট দেওয়ার জন্য, প্রিন্সিপাল ম্যামকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা তার পাশে থাকতে চাই।
আমাদের আজকে যেই কয়েকটা দাবি আছে সেগুলো হচ্ছে 13টা দাবি আছে আমাদের মোট। এই 13টা দাবির মধ্যে আমাদের অন্যতম দাবি হচ্ছে বেতন ফি এগুলো কমানো, যেগুলা বেতন ফি, অতিরিক্ত বেতন ফি নেওয়া হচ্ছে 2017 সাল থেকে, যেটা বলয়ের মাধ্যমে নিতেছে। তো এটাই আমাদের মূলত দাবি। আর আমাদের এখানে যা হয়েছে যে রাজনৈতিকভাবে যে রাজনৈতিক দলগুলো আছে, মানে রাজনীতি যারা করে তারা অতিরিক্ত সুযোগ সুবিধা পায়, যেটা আমরা সাধারণ শিক্ষার্থীরা পাই না। আমরা এটাই একটা বৈষম্য দূর করার জন্য আজকে এখানে নামছি এবং আমরা চাই এটা আমরা দূর করেই ক্যাম্পাস ছাড়বো ইনশাল্লাহ। আমাদের যতদিন পর্যন্ত দাবি নামবে আমরা ততদিন পর্যন্ত এরকম আন্দোলন করতে থাকবো, আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাল্লাহ। পড়াশোনার অবশ্যই ক্ষতি হইতেছে, কিন্তু আমরা আমাদের লং টার্মের কথা আমাদের ভাবতে হবে, যেটা আমরা এখন ভাবতেছি। সো আমাদের পড়াশোনার ক্ষতি হইলেও আমরা যদি আমাদের অধিকার আদায় করতে পারি, আমরা ভবিষ্যতে আমাদের পড়াশোনা গুছায় নিতে পারবো। 13টা দাবি এই মুহূর্তে আমি বলতে পারবো না সবগুলো, তবে আমি যা বলতে পারি তাই বলতেছি। বেতন ফি কমানো, তারপরে ক্যান্টিনের মানসম্মত ফিরে আনা, তারপরে হচ্ছে আমাদের যে কলেজে রাজনীতি হচ্ছে লেজুর ভিত্তিক রাজনীতি, এগুলা যেন মানে কলেজ থেকে বের করে দেওয়া হয় এবং অনেক শিক্ষক আছে যারা আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে আন্দোলনের সময়। আমরা সেই শিক্ষকদের পদত্যাগ চাই এবং যেই শিক্ষকরা আমাদের সাথে উস্কানিমূলক কথাবার্তা আচরণ করছে, আমাদেরকে বাজে কথা বলছে, তারা যেন সব সশরীরে আমাদের কাছে ক্ষমা চায়, সেগুলাই আমরা চাই। তারা রয়েছে, তারা তাদের পাওয়ারের মাধ্যমে রয়ে গেছে। তারা একসময় ছিল ছাত্রলীগ, এখন হয়ে গেছে ছাত্রদল। বিষয়টা এরকম, ঠিক আছে? এরকম তারা শুধু তাদের নাম্বার প্লেটটা চেঞ্জ করছে, মানুষ হিসেবে চেঞ্জ হয় নাই। এটাই হচ্ছে আসল সমস্যা।
আসলে আমাদের দাবি হচ্ছে কলেজের মধ্যে আগে রাজনীতি চলতো, এটা আপনারা জানেন, এবং আমরা বাংলাদেশ সাধারণ জনতা এবং আমরা তেজগাঁও যারা স্টুডেন্ট আছি আমরা সবাই মিলে অনেক ত্যাগ তিতিক্ষার পরে অনেক কষ্টের বিনিময়ে আমরা ফাইনালি দেশটা স্বাধীন করতে পেরেছি। কিন্তু বর্তমানে তেজগাঁও কলেজের মধ্যে বেতনের যে বিষয়টা আছে, আমরা এখানে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ এখানে পড়াশোনা করি, বিশেষ করে এখানে বিভিন্ন বড়লোক, ধনী এবং মধ্যবিত্ত ছেলেদের সন্তান এখানে পড়াশোনা করে। সবার পক্ষে এত বেতন ক্যারি করা সম্ভব নয়। এর জন্য আমাদের আন্দোলন একটাই, আমরা বেতন কমাতে চাই।